ওই যে এই সমস্যাটা দিকে মানে আর চলবার মতো কুলাইতারি না, মানে অনেক মানুষও ক্ষতি হচ্ছে, মানে যে মা বাপ আসতে আমি মা বাপ তো মানে ক্ষতি করছে।
হুম।
এই কারণে নিজে চলতে সমস্যা। এমনি তো মানে অনেক কিছু মানে কাজ জানা আছে, হইলেও করি না।
কি কি কাজ করো?
ও টাইলসের কাজ জানি, রাজমিস্ত্রির কাজ মোটামুটি কম বেশি আর কি, মানে অনেকদিন সাথে থাকছি, মানে আমার জানা আছে। না করলে না দেখলে তো মানে কেউ থাকতো না।
এখন যাইতা আসলাই হই, যাইতা আসলাই হই।
এখন গেলাম হবিগঞ্জ,
বুঝলেন? ইন্দা হই, ইন্দাতে আইছো না তো?
এমনি থেকে গেছি বললা উল্লার থেকে।
এই বুললা ইন্ডিয়া।
এমদা দুটো ফুকা ধরতে যেতাম গা, তাইলে হালকুই গেলাম গেল রাত্রে কি বলতে গেলাম, অল্প জায়গায় আছি, এরপরে জানাশোনা রাস্তা আছে।
হুম।
এন্দা এসে মানে বন্ধুরা ওই সন্তোষপুর ঘুরে এসে মানে খালি দিকে মানে গান।
আচ্ছা।
হ্যাঁ, বললার উত্তরে একটা গ্রাম আছে না,
হুম।
এরপরে একটা কুড়িগ্রামের দ্বারে দাঁড়ায় এসে মানে আমরা সন্তোষপুর নাকি ওদের দ্বারে।
1800 আছো?
হ্যাঁ,
খাইছো কিছু নি কিছু?
কালকে সকালে 4টা রুটি খাইছিলাম বললা, এরপরে তার সন্ধ্যায় খাইতে খাইতে আন্দার আজান দিছে, একজনের ঘরে উঠতেছিলাম মেঘের বাড়ি খাইয়া, পরে দাইলে তখন ভাত কাছে দিয়ে ফেলে সোয়াছি।
হুম।
পরে দা বলে পানি ভাত দিছে, তো পানি ভাত খাইবা নি, গুড় আছে, আমরা ঘরে তখন ভাত না আন্দার রাত খাইবে। আমি দিও আমার তো একটু বেদনা খাইলি। পরে দা মহিলা বাইরে আর বুড়া লোকটা মানে উৎকা ধরাইছে, সেই লোকের ছেলেও আছে বড়।
হুম।
তো ভাত উটকাইছি, গুড় দেওয়ার পরে মহিলাটা বাইরে আর ভাত খাই বাইনে আরো খাইলে রানমু খাইয়া যাও।
হুম।
পরে দা আমি কয় বই, আমিও কই কয়েকটা বই, পরে বইতে বইতে ফাঁক করছে, ফাঁক করছে বাদে খাইছি, খাইয়া সেটা খাই দিছি। এই যে বাজারে তখন সময় ঘুমাইছে, আধা রাত ঘুমাইছি। ওই যে সামনে একটা বাজার আছে না, মাছাটা নিয়ে কয়ে দে আছে, তো এখানে যাবো ঘুমাইতে পারবা, যদি ঘুমাও নাহলে হবিগঞ্জে করবা।
হ্যাঁ।
পরে এখানে আধা রাত ঘুমাইছি, ঘুমাইছে দেখি ঘুম ভাঙছে, দেখি চন্দনে আছে। এরপরে দেখি আমরা ফেলে নিচ্ছে। তা আমি আবার ভাবলাম এখানে তো মানে জায়গাটা ভালো না, রাত্রে মানে দেবদানব ভাই করে, দেবদানব তো চলে মানে মেঘের মধ্যে, মানে যে সময় কোনো মানুষ চলাফেরা নাই, রাত হয়ে গেছে আন্ধার বাতাস আর মানে অবস্থা খারাপ, মেঘও নামছে, একখান পরে মেঘ নামাই দিছে।
হুম।
আমরা তো এখানে কিচ্ছু নাই, আমরা বাড়িতে ভাত আয় তা আমরা খাই, মেঘ মেরে দিছে।
বুঝছি, এরপরে তো দিন গাইছে, তোমরা কিছু বুঝছো না, খাই না খাই আর খাওয়া এটা হলো মানে একদম মানে এই যে মানে কইছে এটা মানে মনে থাকবে।
এটা আমি কই তোমারে ভাই, তুমি এটা দুনিয়া এই যে কুফুরি সুফুরি আসে না নে, মানুষের যদি তোমার উপরে হয়ে করো, তোমার তো ইসেন্সটা আছে যে কুফুরি করছে আমার উপরে, আল্লাহরে তো বিশ্বাস করো।
হ্যাঁ, আমি তো ভাই মানে কুকুরি মানে আমার দুনিয়াটা দিলেও আমি মানে মুভি তৈরি কেন না আমার মানে নীলা খেলা আছে বাংলাদেশে, বিদেশও মানে আমার মানে নীলা খেলা জোর আছে, নীলা খেলা তো বুঝুই নীলা খেলা
যেমন কিতা, মানে এটা কিতা বিষয়টা কিতা
এটা মানে আমি টাক চালাই মানে নীলা খেলা করছি।
টাক
হ্যাঁ, ইঞ্জিল কোরআনের মানে আমার ও দেওয়া
বুঝছি না কিতা।
প্রথম বলি ইঞ্জিল কোরআন আমার প্রথম দেওয়া আছে, আমি নীলা খেলা করি, ইঞ্জিলের নীলা খেলা।
হ্যাঁ তা করো, তুমি তো আর একটু কুফুরি করো তো, এটা কিতা তুমি তো আবার আর একটু কুফুরি করো।
হ্যাঁ, না আমি তো কেউ ক্ষতি করি না।
মানে কোন কিতাবের কথা হইতেছে? ইঞ্জিল কুরআন, ইঞ্জিল কিতাব।
হ্যাঁ, ইঞ্জিল কোরআন কিতাব,
ইঞ্জিল তো কুরআন না, কিতাব একটা।
মানুষ মানুষ ইঞ্জিল তো ডাইরেক্ট মানে মানুষের কিতাব।
তে কিতাব পড়ছো তুমি যে ইঞ্জিল কিতাব পড়ছো?
হ্যাঁ, ইঞ্জিল ইঞ্জিল করণ লাগে, ইঞ্জিল তো তোমার মানে নীলা করণ লাগে আর জ্ঞান করণ লাগে, মানুষের জ্ঞান করণ লাগে।
মানুষের জ্ঞান কিরকম?
যেরকম মনে করো তুমি কবরের জ্ঞান জুগাইবা, কবরের তোমার মানে মানে আখেরাতের বালা হইব, আকেবাল কাইবর মানে আছে না কোরআন কিতাবই হচ্ছে মানে এই আকিবাল কইবর কোন রাজ্য আমি হয়েছি।
হুম, তুমি কোরআন শরীফ পড়ছো?
হম,
কোরআন শরীফ পড়ছো?
না না, কোরআন শরীফ আমার মানে তেমন অবস্থা না,
এমনি মগজত না হয়, এমনি পড়তা পারো না, দেখতে পড়তা পারো না এটা।
না তেমন না। এটা মানে শোনা হতে হইছে তান মনি আলাদিন মানে স্বামী আলা আলা সান সান মনি আলাদিন, এরপরে কইছে সান মনি আদি দিয়া, এরপরে স্মরণ নাই, এরপরে কইছে মানে বাদশাহ বাদশাহ জি আকিবাল কইবর মানে আখেরাতের দূর আছে, এটা ওই তোমার আখেরাতের বালা কেমন হইব এটা তোমার জ্ঞান করা লাগবে দুনিয়া আর আখেরাত।
হুম হুম।
এটা বুঝি দিলে না। আমার হতে হইলো আল্লাহ রসুলের তো বিশ্বাস করো, হ্যাঁ,
পড়ি কোরআন কিতাব আমিও পড়ি, শুনতে অনেক ভালো লাগে।
আল্লাহ রসুলের যদি বিশ্বাস করে থাকো, তুমি তো মুসলমান, তাইলে এইসব বিষয় বাদ দিয়া সোজা সাজা এইসব হইছে গিয়া তুমি যে কাজ পারো কাজ করতে থাকবা, আর কোন রকম দিনটা মানে জীবনটা পার করে লিতা।
হ্যাঁ। হুম। হ্যাঁ, বুঝছি।
আমার হতে হইছে আইডিয়া কেডা কিতা করলো গিয়া এই সেই বক্কর করে তো লাভ নাই। তুমি আল্লাহ ডাকতে থাকো, আল্লাহ দিব না তোমার।
দুনিয়াটা মানে ভালো লাগে না কেন না, আমার মানে অনেক মান সম্মান গেছে। আমি মানে আমার আগুন লাগছে পরে আমি এক মানে সাবের নাতি, মানে আমি ওই সময় অনেক বড়, আমি মানে পাও দূরে খাচ্ছি অনেকদিন আমার মা বাপ লই আমি ওই সময় তো শুধু মানে আমার অনেক মান সম্মান কৈফত দিচ্ছে আমার, মানে ফুটছে ডাইরেক্ট শরীরে পানি ডাইলেও মানে আমার আগুন কমাইতে না। 3 মাস বড় ফুটছে একটা না লাইফে দিনে। এরপরে মানে আমার আরো অনেক ধরনের সমস্যা।
জিন ভূতে ধরে
না দিন বুঝতে ধরে না,
তাইলে তো ফুরতো গেল লাগে তোমার, ফুরতো গেল লাগে, ফুরতো 3 মাস ফুরছে তোমারে, তারপরে তুমি জীবিত আছো কেমনে কিতে?
দান ভিক্ষা করে আনছি।
এই ফুরার মধ্যে সামিল কেডা কেডা আসলো, কেডা ফুরছে,
এটা তো অনেক ইতিহাস, মানে অনেক গঠন হয়েছে, মানে আমার দান দিলে ভিক্ষা করার লাগছে।
কিতা করছিল, তোমার দোষটা কিতা?
দোষ তো মানে ফাঁক দেখা যায় বুঝতাম একটা। আচ্ছা, এটা গেছে গা।
কোনটা দোষটা কিতা?
দোষ মানে এটা হচ্ছে নাতি, একজন সাবের নাতি, আর এটা হচ্ছে মানে নবীর আওলাদ, মানে খান সাহেবের নাতি। আর আমি আসলাম লাখ সাহেবের নাতি। আমি মানে অত কিছু বুঝি না।
মানে মেয়ে ঘটিত কোনো বিষয়, মেয়ে ঘটিত কোনো বিষয়,
হ্যাঁ, না না, ছেলে, পুরুষ পুরুষ।
পুরুষ পুরুষে তোমরা কি সমকামিতা করছিলা?
হ্যাঁ, ছেলে ছেলে। হ্যাঁ, মানে একটু সমস্যা হয়েছে
শারীরিক ভাবে সমকামিতা করে লিছিলা?
মানসিক ভাবে না শারীরিক ভাবে একটু সমস্যা, মানসিক না শারীরিক ভাবে, মানে পারিবারিক আর কি, মানে একটু চিন্তার বিষয় হইলেও চলে।
হ্যাঁ, এটা সমকামিতা হয়। তোমরা কি সমকামিতা করছিলা না কিতা? ওই যে মানে ছেলে মেয়েরা যে মিলিত ওইভাবে কোনো সমকামিতা করছিলা?
না না, মানে আমি ও করছিলাম, মানে আমার দ্বারা একটা কাগজ চাইছিল ওই যে লোকরা আমার আগুন লাগাইছে আর কি।
হ্যাঁ, কেডায়? হ্যাঁ,
পরে এই লোকটা আমি মানে একটা কাগজ দিছিলাম ফাঁক দিয়া।
পাও দিয়া আড্ডা দিছ না, পাও দিয়ে দিলাইছিলা?
হম। পাও দেয়া মানে খারাপ মানে পাও দিয়ে করছি কি
হ্যাঁ, তারপরে
এরপর আর কি, এটা মানে আমিও আইছি ইলুফের জায়গা পরে অনেকদিন পরে মানে অবস্থা নিয়ে মানে আমার ফিরে গেছে।
ওগলতা মিললিয়া।
হ্যাঁ, দেখছে এতিম, এতিমের কেলে কর্তা বড় সাবাস, সাপ বংশ হইল তো মানে ইগানের মধ্যে এর কেউ নাই, বড় হইছে সাপের বংশ, তাইলে তো এর নাম এ যে বেটা এ তো মানে ওখান মস্তান হয়ে গেছে।
হুম। তোমার এই ব্যবহার তেনে ভালোভাবে নিছে না।
না না, গেছে। এটা মানে একটু মানসিক ভাবে আমি একটু দুর্বল আসতাম বা আমার তেমন বেশি
সাবের নাম কিটা?
নজরুল আমার মানে তেমন ওয়াসি চলাফেরা যে আমার ঠিক ঠিকভাবে আমার প্র্যাকটিসিং অবস্থায় মানে আমি চলাফেরা করতে পারি না, মানে ঠিক ঠিকভাবে প্র্যাকটিস করতে পারি না দুনিয়া, মানে কিভাবে ভালোভাবে জীবনযাপন করে, মানে মানসিকভাবে আমি চিন্তা মানে পারিবারিক মানে শারীরিক পারিবারিক ভাবে আমি একটু দুর্বল, দুনিয়াতে চলাফেরা করতে গেলে।
সাবের নামটা কি দিচ্ছে? নজরুল।
হম।
বাইরে কোনো না হল তাইনের?
ওই তো এখানে কালিকাপুর।
খালিকাপুর শাহজি বাজারের।
বর্তন, হ্যাঁ বর্তন গ্যাসফিল মাজার আছে তিনির।
হ্যাঁ, তাইনের কেন তাইন জীবিত আসেননি?
দাদার মাজার আছে।
খালিকাপুর গ্যাস ফিল্ড। আমি তো গেছি না কোনো সময় দিকে গেছি না। শাহজি বাজারে খালি রোড।
সাজি বাজার দরগা গেট মানে নামলে প্রত্যেক যাও গিয়া চিনি এরই বাজার এক দক্ষিণ সাইডে গ্যাস ফিল মানিকপুর একটা মাজার আছে, ওই মাজারে
দরগা গেট। চিনছি। হ্যাঁ, মাজারের কিতে।
বংশধর। এখানে আরো অনেক লোক আছে, মানে নবীর আওলাদ আছে, উনি তো মানে একজন খান সাহেবের আওলাদ, মানে ওলি, মানে আরো তো মানে সৈয়দ সাহেব আছে, মানে
হুম। কিন্তু তাইনের ব্যবহার কিরকম? তাইন বালা তো না কিছু?
তাই তো মনে করুন পাগল, এই বাড়ির বয়সীরা মা বোন মানে অগত্যার সামনে মানে ল্যাংটা ছবি দেখে মানে বান্দা থাকে, এরপরে মানে কলকিও থাকে দাঁড়ো।
হলকিও তো হ্যাঁ।
হম।
তাইন রেগে মানুষে মানে আবার।
হম, মানে ইলো ওই ওই
মোবাইল টোবাইল সব চালায় আর তাই।
ইটা করে দিকে মানে আমার একটু মানে ওই ভালো লাগছে না। আমি তো আবার মানে অনেক ছোট থেকে আরো 15 বছর আগ থেকে যে বিয়ার সাথে করতাম না। আর আমি মানে অলির বাড়ি যাই, অলির নাতি মানে বিয়ার উপযুক্ত মানে বুড়া হয়ে যেতে গেছে,
হুম।
আমার বাপ চাচার বয়সী ইটা করে, মানে গাঁজা খায়, পাগলামি করে, ল্যাংটা ছবি দেখে, মানুষ ইমানদার আর করতে গেছে মানে এরকম।
হ্যাঁ, সাপ তাই রে, মানুষের সাপ মানে আর তাই সব কাজ করে।
হ্যাঁ, পরে দামে মানে আমার মানসিক ভাবে আমার একটু আমি অনেক দিক দিয়ে আঘাত পাইতেছি দুনিয়ার, মানে অনেক সমস্যা, মানে আমার পেটই খাওয়ার নাই, মাথা ঘোরা, দুনিয়ার এতিম অবস্থা চলি, কেউ দেখে না।
হুম।
ওই এইভাবে আমার একটু মানে ঘৃণা লেগেছে দুনিয়ার মধ্যে, নিজের প্রতি নিজের ঘৃণা করে, যেমন মানুষ মানে আমার একটু ঘৃণা করে, আবার চলাফেরা দেখলেও আছে না ভালো মানুষের সাথে না, ওই যেমন খারাপটার সাথে।
হুম।
আমি তো আবার মানে ছোট থেকে একটু ইমানদার খোলা ছিল
নামাজ টামাজ পড়োনি?
না, আমার অনেক ছোট থেকে কইতাম যে আমি মজনু, মজনু আনাতে জানি।
কিটা? মজনু?
হম,
বুঝছি না বিষয়টা কিটা।
মানে মজনু আল্লাহর মানে বন্ধু, আল্লাহর কাম করবো।
বললাম তো তো নামাজ পড়তা আয় না, নামাজ নামাজ লইব কেমনে?
হ্যাঁ, পরে আস্তে আস্তে মানে আমার নীলা খেলা শুরু হয়ে গেল। নীলা খেলা বলতে আল্লাহর বন্ধু, মানে আল্লাহ সব কিছু মানে মূল্য দিতেছে, দেশ সমানে আমার নীলা খেলা জোর আছে, মিউজিক বানানা করার।
বুঝি না ভাই, তাই তো আমরা মাথা সুতার ঢুকে না, আমরা সাধারণ মানুষ, সাধারণ ভাবে থাকতাম চাই।
হম, কোরআন কিতাব মানে তোমার ফরজ কাম করন লাগবে, আর নাইলে তুমি মানে নবীর উম্মত হইতা।
ঠিক আছে, কিন্তু
যদি মানে মানে কয়ও দেখো, মানে আল এরকম জানি না, তবে কয় মানে এই এই ফরজ কাম করছো, ফরজ কাম না করলে মানে তুমি নবীর উম্মত হইতা না, আর তুমি জান্নাতেও যাইতা না।
না আমার কথা বুঝো। ইমান আনার পরে মেইন ইবাদত হইছে গিয়া নামাজ।
হ্যাঁ, হ্যাঁ, নামাজ।
ইমান আনার পরে মেইন ইবাদত হইছে গিয়া নামাজ।
হ্যাঁ, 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 নামাজ পড়তো।
তুমি নামাজ পড়তাই, তুমি যদি নামাজ না পড়িয়া ওই মানুষের বালা হরো, এই হরো সেই হরো, কোনো লাভ নাই তো।
হুম,
তুমি আগে নামাজ পড়বা, এরপরে মানুষের ইবাদত করো, নিজের কাম করো, যা বক্কর চক্কর আছে করতে থাকো, সমস্যা নাই।
তাইলে নামাজ পড়তার ভাই, এরপরে তো তোমারে মানে বালা হইলে তোমারে বালা হইব, আর খারাপ হইলে তোমারে খারাপ হইব।
নামাজ পড়ছো নি? বছরের ভিতরে একবার নামাজ পড়ছো নি?
নামাজ মানে পাঁচ ওয়াক্ত নামাজ খুব কমই পড়ি, এমনি নামাজ 8 বেলা পড়ি।
তে কয়েকটা নামাজ পড়ো।
ওই তো মানে মনে মনে পড়ি, মানে এমন চিন্তা করছি।
এটা ভুল। তুমি যদি তোমার যদি সমস্যা হয়, আমি হই যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা, সমস্যা হইবার আগে পরে এটা দেখার বিষয় না, আগে হচ্ছে নামাজ।
নামাজ নামাজ চাইলে তো মানে ইচ্ছা করলে পড়তাম, মূলত আমার তো মানে যে অবস্থা, আমি পাগল অবস্থা ছিল আমার, নিজের কাপড় নিজে কিনে ফিন্দর লাগছে অনেক সময়, নিজের ভাত নিজে জোয়ানি লাগে।
তুমি যদি, আমি যে দেখতেছি তুমি সব বুঝো, তুমি যদি সব বুঝো, আমারে বুঝাইতেছো ভালো, তো তুমি পাগল কোনো না।
মানে আমারে বালা হয় না, আমার অনেক মানে ক্ষতিপূরণ আছে।
মানুষে বালা পাইলে হইব, না হইলে নাই মিয়া, তুমি বুঝলাম না। তুমি যে আমার যে মারতাছো সবুজই বালা আমি দেখতেছি, তুমি নিজেরা পাগল কেমন দাবি করো? হ্যাঁ, পাগল কি কোনোদিন হইতে পারে আমি পাগল?
হুম,
হ্যাঁ, পাগলে কি কোনোদিন হয় আমি পাগল, আমি পাগল, আমি পাগল, এটা কি কেউ হয়?
বুঝছি। মানে
তুমি যদি সবই বুঝো, তুমি যদি সবই মারতে পারতেছো, এটা ঠিক না। তুমি যদি তোমার ভিতরে যদি কোনো খারাপ নেই তো তাকে দেয়, এটা বাদ দিও, ভালো হয়ে যাবো।
না না, আমার তো অনেক নিষ্পাপ চলা আছি, মানে এই কারণে মানে আমার কেউ মানে তেমন বালা পায়
বালা হইতো না করে, তুমি বালা ভাবে চলে তোমার বালা হইতো না করে।
বালা পায় মানে।
তুমি হো তুমি এতিম, তো তোমার মানুষে কেরা তাবিজ করতো?
হুম,
তুমি কইছো না তুমি এতিম, ধরো আছে তোমার মা বাপ তোমার এখন দেখে না।
আমার যেটা আছে এটা মানে ক্ষতি করতেছে না। আর হুম,
তোমার সায় সম্পত্তি কিরকম আছে? সম্পত্তি কিরকম আছে তুমি? তোমার আম্মা আব্বার এখন সম্পত্তি কিরকম আছে মা বাপের?
মা তো মারা গেছে, আর মনে করো যে বাড়ি আছে, বাড়ি এটা মানে চার ভাই মিলে মানে কোটি টাকার সম্পদ আছে।
কোটি টাকার সম্পদ খালি বাড়ি তুই?
হুম, খালি বাড়িটা, আর এমনি ক্ষেত জমি জমা মানে অনেক সম্পদ নাম না আসে লিখে গেছে, ওই এই কারণেই মনে গেছে।
কোটি টাকার সম্পত্তি তোমার এখানে তোমার বাড় আছে নি?
আমার তো মনে করো এটা কয়েক লাখ টাকার পাইলে পাবো ঘর বাড়ি।
মাত্র কয়েক লাখ টাকা।
হুম, মনে করো 10 লাখ টাকা উঠবো।
কে রে? 10 লাখ?
হুম
কোটি টাকা হলে 10 লাখ করে হইতে চার ভাই না হইলা তুমি ব্যবসা চাই আর চার ভাই তোমার আব্বাইতে।
হুম হুম।
তো তোমার 10 লাখ লিয়ে তুমি একখানে গেতে ব্যবসা বাণিজ্য করো, নালে ঘুরে ফিরে খাও।
এটা তো তোমার মানে পাইলে আর নাইলে তো নাই, মনে হয় তো পাইতাম না।
দে না।
অনেক সমস্যা, মানে আলাদা মানুষ সত্য দুনিয়া মানে কইব এর কুস্তে দিস না, মানে বলতে কিচ্ছু দিই না, দেখোই না।
তোমার সত্য।
তা আমি দুনিয়ার মধ্যে কে থেকে মানে সংসারটা করতাম।
তো তুমি যে লাভ লস বুঝতেছো, তো তুমি পাগল কোন না?
হুম
তুমি যে লাভ লস বুঝতেছো, তো তুমি পাগল কোন না, আমার বুঝাও। হ্যাঁ, এটা ঠিক না, এটা ঠিক না। তুমি সবকিছু বুঝো, কাজ কাম করো। মানুষের এখন যদি শরীর ভালো থাকে, শরীর ভালো থাকে, কাজ কামের অভাব নাই, টেকার অভাব নাই, খাওয়ানোর অভাব নাই।
হুম।
বুঝছো?
খাওয়ানোর তো অভাব নাই, মানে খাইলে খাইলাইলে তুই তো না মানে।
তো কিতা দরকার?
মানে আল্লাহর কাম করন লাগে।
তো করো না কেরে, আল্লাহর কাম করো।
এখন কি আল্লাহর কাম কিভাবে করে?
তোমারে কি আল্লাহ কোনো মানে কিতা দিছে, ওই যে উলিয়া উলিয়ার যে ফাটাইন, তুমি কি কোনো উলিয়া উলিয়া না কিতা?
হ্যাঁ, না।
তাইলে?
না, আমারে তো মানে এরকম মানে
তুমি সাধারণ মানুষ নিজে স্বীকার করো তো।
হ্যাঁ, সাধারণ, আমারে তো কেউ ডাকে না।
তোমারে কেরে ডাকতো? তুমি সাধারণ মানুষ, তুমি নিজে স্বীকার করছো নি হো?
হ্যাঁ, আমি সাধারণ মানুষ।
তাইলে সাধারণ মানুষে কাজ কিতা? কাম কাজ করবো, খাইবো, ঘুমাইবো, কাম যাইবো, খাইবো, ঘুমাইবো, আল্লাহ বিল্লাহ করবো।
আর পারলে নামাজ রোজা।
এইটার তো আল্লাহ বিল্লাহ করবো, নামাজ রোজা করবো। তো এইটার তো তোমার আর কিতা দরকার?
তো এইটার তো হইতেছে মানে এরপরও মানে শান্তি হইতেছে না।
তুমি যদি আচ্ছা, তোমার ইচ্ছা ধরো, আমি তোমার একটা জিনিস বুঝাই ভাই, মানে এখন যে বর্তমান জামানাটা আছে না, তুমি যেভাবে চলাফেরা করতেছো না নি, এইভাবে আমরা চাইলেও পারতেছি না। মানে চাই নিঃস্বাধীন ভাবে, কোনো বেজাল মেজাল নাই, এইটা বক্কর চক্কর যা বেজাল আছে এটা যাতে না থাকে, খালি ঘুরাইমু, খাইমু আর ঘুমাইমু, নামাজ রোজা করমু, শেষ কাম এরকম। তোমার যে কাম না নি, তুমি খালি সারাদিন ঘুরাইবায়, খাইবায় আর নামাজ রোজা করবায়। মানুষের যদি কাম না করবার ইচ্ছা থাকে, মানুষের কইবা আমি ভাত খাইছি না, আমার দিলে ভাত দিও, খাওয়াইতে লাগবো, শেষ। কওনি, মানুষের কওনি বাবা খাইবার লাগি? পাইলে কওনি, দেয়নি মানুষে?
না, এমনি তো মানে আমার মানে শরম করে।
শরম করে, ওই যে তোমার শরম আছে। তুমি তো সুস্থ, তুমি তো সুস্থ।
আমি তো সুস্থ মানুষ। আমার মানে ডেইলি মানে 200-300 টাকা মানে আমার মানে এমনি সাধারণভাবে কয়েকটা মানে খাইয়া আমার গেছে সংসার সংসার মানে চলাফেরা কইরা।